Gugala gugala my.
কি জ্বালায় পড়ছি, জামাই ষষ্ঠীতে বউকে আগে পাঠাইয়ে দিয়া মাঝপথে আবার ছাগল এলো কোন আন দিয়ে। তা ভালোই হয়েছে, তাহলে শাউরি মার জন্য একটা ছাগল লইয়ে যাইতে পারবো। এই ধর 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 ধর, এই পালাচ্ছিস কোন আনে? আরে সব ছাগল চইলা গেল, একটাও ধরতে পারলুম না। আমি এক ছাগলের পিছনে ছুটতে গিয়া আমার সর্বস্ব চইলা গেল। ও বউ, তুমি তো চইলা গেলে, এবার আমি এত রাস্তা যাবো কেমনে? আমার সাইকেল তো চুরি হইয়া গেছে, এইবার আমার কি হইবে? কেউ কি দেখছো আমার সাইকেলটা কে লইয়া গেছে? ও কাকা, দেখছো তুমি আমার সাইকেল কে লইয়া গেছে? জন্যই লোকে কয় লোভে পাপ পাপে মৃত্যু, বেশি লোভ করতে নাই। আমার শ্বশুরের দেওয়া সাইকেল চুরি হইয়া গেল, এইবার আমি কি কৈফিয়ত দেব শ্বশুর বাড়ি গিয়ে?